রেডি স্টেডি, ডাকুন।
ও বৌমা, ও বৌমা,
কি মুশকিল, আপনি ওরকম গরম করে ডাকলে আমি কি করে নরম করে বলি? নরম করে বলুন, একটু নরম করে। বৌমা
বৌমা, ও বৌমা।
বলেন।
হা ভগবান, এ কোন ঘটির মাইয়ার পাল্লায় পড়লাম। পোলারে বলছি, পই পই কইরা বারণ করছিলাম, ঘটির মাইয়া বিয়া করিস না করিস না, হে কি আমার কথা হনে? কয় লাভ মেরেজ। কিসের লাভ? সব লোক কান।
আমার বাবাও বলেছিলেন, বাঙাল ছেলে বিয়ে করছিস কর, কিন্তু ওদের বাড়ির লোককে সামলাতে পারবি তো? ওদের চালচলন কথাবার্তা সব আলাদা।
এই কথা কইছে তোমার বাপে? তা হোক একবার জিগা মোহনে।
না না, বাপিকে ফোন করে দিচ্ছি, আর এদিকে যেন না মারায়। এমনিতেই বাপি বলে, তোর বাড়িতে যাব কি, তোর শাশুড়ির কথা কিছুই বুঝি নেকো, ভয় লাগে পাছে যদি না বুঝে কিছু কথা বলে ফেলি, জবাব দিই।
আহা, তোমার বাপের কথাও তো আমি কিছুই বুঝি না, কি সব কয়, করছেন সচ্ছেন মরছেন, আবার হ ঠিক মতন উচ্চারণই করতে পারে না।
বাবা বাবা হ উচ্চারণ করতে পারেন না?
না পারে না। কি কইছি, কি শুনতে পাইছ?
শুনতে মানে?
তুমি বাংলাও বোঝো না? শুনতে মানে বোঝো না? দুইটা কান আছে কিসের লাইগা? হোনা হোনা।
না মা, হোনা তো বাংলা না, ও তো হিন্দি। ওই যে কহনা পেয়ার হে, জো হোনা সো হোনা।
হা ঠাকুর, বউয়ের লগে দুইটা মনের কথা কমু, হ্যারো উপায় রাখো নাই।
ও মা, বুঝেছি বুঝেছি, আপনার ছেলে বলেছিল মা শুনতে বলতে পারে না, বলে হুনতে, শোনা বলতে পারে না, বলে হোনা।
কি আমি ঠিকভাবে কইতে পারি না? আমি ঠিকই কই, তোমরাই শুনতে ভুল করো।
ঠিক আছে মা, আমি হুনতে ভুল করি। এখন ডাকছিলেন কেন? তাড়াতাড়ি বলুন, রেডি হতে হবে তো। আমার
কিসের লাইগা রেডি?
যাক কলা, সব ভুলে মেরে দিয়েছেন। আজ যে টিভি থেকে লোক আসবে আমাদের বুঝিয়ে দেবে।
ওহো, আগে কইবা তো, হেলে এতক্ষণ মেলা পেঁচাল পারলাম কিসের লেগা।
ও মা, আপনি এই ভাষাতে কথা বললে আমরা চ্যাপ হবই।
চ্যাট চ্যাম তো দেব।
মা, ঠাকুর ঘরে, কৈলাসে আর কত জায়গায় দেব থাকতে আপনি সিনেমার দেবের ভক্ত হলেন?
তুমি যে চ্যাম্পের কথা কইলা, আমি কি দোষ?
তুমি আরে সে চ্যাম্প না, ওই যে হাহাকার চ্যানেলে বৌমা শাশুড়ি নারদ নারদ কম্পিটিশন হবে না, তো পাড়ার লোক সবাই মিলে আমাদের নামই পাঠিয়েছে, আমরাই নাকি best of the lot, champion হলে যে টাকা পাবো 50-50। আর আপনার যা ছেলে অন্ত প্রাণ, আপনার ভাগটাও নিশ্চয়ই ছেলেকে দিয়ে দেবেন।
হুম, আমার পোলারও তো খুব মান্ত প্রাণ। তোমারে কইবে যা টাকা পাইছো মায়ের হাতে দাও।
আসতে পারি?
আসতে কেন, জুড়েই পারো,
মানে?
জুড়েই পারো।
জুড়েই মানে?
মা আসলে বাঙাল, মানে ওপার বাংলার তো, তাই আসলে জোর বলতে জোরই বোঝাচ্ছেন।
থাক তো।
না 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 না, আমি না, আমি না, ডেন্টিস্ট, ডেন্টিস্ট সেই তুলে আবার বাঁধিয়ে দেবে।
তোমার কি মাথাটা খারাপ? উপরের আমার নিজের দাঁত একটাও লড়ে না, এই দাঁত ফেলাইবা?
আমরা আমরা বাঁধিয়ে দেব, আবার আবার বাঁধিয়ে দেব। সিনটা একবার ভেবে দেখুন, বৌমা আপনার চুলটা টেনে খুলে দিচ্ছে, দাঁত তুলে দিচ্ছে।
আর আমি বার মুইটা পইরা টাক লইয়া ফোকলা দাঁতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করু, কাম নাই কম্পিটিশনে।
মা, সংসারের কি হাল দেখছেন তো? আপনার ছেলে দিন রাত পরিশ্রম করছে, নুন আনতে, তবু নুন আনতে পান্তা নেই।
ঠিক
আমার দিদির বিয়ের আগে একটার পর একটা ছেলে বাড়ি থেকে মেয়ে দেখে যাচ্ছে আর দেখে যাচ্ছে, পছন্দ আর হয় না। তখন বাবা কানের মাস্টারমশাইকে বাড়িতে এনে দিদিকে গান শেখানোর ব্যবস্থা করলো। আমাকে বলল, তুই চুপ করে পাশে বসে গানটা মনে মনে তুলে নিবি। একটা গান শিখে যেই দিদির বিয়ে হয়ে গেল, মাস্টার মশাইও ছাঁটাই। তো আমি গানটা শিখে রাখলুম, গাইবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাইন, এক লাইন, এক লাইন শুনি।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাই না তোমারে।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুঝছো, ঘটিরা খড়ে দ হয়।
আচ্ছা, আপনি এ গানটা জানেন?
আচ্ছা, জানি না আবার শুনবা?
হ্যাঁ হ্যাঁ, শোনান তো একটু।
হ্যাঁ, লাগাও।
হা লাগাবো মানে?
মানে বুঝলেন না, উনি শখে হ বলেন, আপনাকে সরগমে সাটা লাগাতে বলছেন।
ও তাই বলুন, সা।
খাড়ায় আসো তুমি আমার গাঙের ও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি বুঝেছি। এই আধুনিক গান জানেন?
হ, কানন বালার গান, সন্দে সন্দে দুলি আনন্দে, আমি বুনো ফুল গো, আমি বুনো ফুল গো।
বুনো ফুল, বুনো ফুল। ব্যান্ডের গান জানেন?
হেইটাও পারি। কোষ্ঠকাঠিন্য আছে কিনা সকালে বাথরুমে গাইতে থাকি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তখন পেটের ভেতর ওরা গায়, আমারে আমার মতো থাকতে দাও, আমারে আমার মতো থাকতে দাও।
হ্যাঁ, এই যে আপনি বৌদি, আধুনিক জানেন?